আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আমি এখন আপনাদের এই সিনজেনটা কোম্পানির কীটনাশকগুলো আপনারা দোকানে যাই পাইকারি দামে কিভাবে কিনবেন বা কোথায় গেলে সম্পূর্ণ কীটনাশক আপনারা সিনজেনটা কোম্পানির কীটনাশকগুলো আপনারা পাবেন বা কীটনাশকগুলো এক নম্বর দুই নম্বর চিনি কেনার উপায়, আবার কীটনাশকগুলো কোন দোকানে গেলে আপনি এক নম্বর পাবেন আর কোন দোকানে গেলে এক নম্বর পাবেন না, আমি আপনাদের এই বিষয়ের উপরে ভিডিও দিব। বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন এই সিনজেনটা কোম্পানির কীটনাশকগুলো আমরা ব্যবহার করি, কিন্তু সম্পূর্ণ কীটনাশকগুলো আমরা সব জায়গায় পাই না অ্যাভেলেবল। তা আমরা যদিও পাই, দেখা যাচ্ছে আপনার ভলিউম পাইলে অ্যামিস্টার টপ পায় না, অ্যামিস্টার টপ পাইলে ভলিউম পায় না। তো কোন দোকানে গেলে পাবেন আর কিভাবে আপনারা এই মালগুলো সংগ্রহ করবেন, করে গা ফসলে ব্যবহার করবেন। তো বন্ধুরা, কীটনাশক এগুলো কিন্তু আমরা যে কোম্পানিরই হোক ফসলে কিনি ব্যবহার করা লাগবে, কোনো কোম্পানি আপনাকে এমনি দিবে না। তা আমরা চাবো যে টাকা দিয়ে যখন কীটনাশক কিনবো আমরা একটু ভালো মানের, ভালো কাজ করবে, ভালো বুঝে সুঝে আমরা কীটনাশক কিনে ফসলে ব্যবহার করব, তাহলে গা আমাদের ফসলও ভালো হবে, আমাদের খরচও সাশ্রয় হবে, আবার আমাদের কীটনাশকটাও কম দামে ভালো রেজাল্ট পাবো। এখানে মনে করেন কীটনাশক আমরা ফসলে ব্যবহার করি, কিন্তু আউফাউ কীটনাশক যদি আমরা ব্যবহার করি তাহলে দেখা যাচ্ছে ফসল দেখা যাচ্ছে আমাদের ফসলে কাজ করবে না, তাহলে কীটনাশকটা কিনা লস হইলো। আবার যে আমি যে স্প্রে করলাম সারাদিন, সেই সারা দিনটা আপনার আমার মানে আপনার লস হইলো, আবার ফসলে পোকায় বা ছত্রাকের আক্রমণে ফসলটাও আরও ক্ষতিগ্রস্ত হইল। তাহলে দেখেন, একটা কীটনাশক যেতে আমরা বা ছত্রাকনাশক যে রোগের জন্য আমরা ফসলে ব্যবহার করছি, সেই রোগটা যদি আপনার কাজ যদি না করে তাহলে আমার কত দিক লস, তাহলে মানে মানে এত পরিমাণ লস, এই লস কিন্তু আপনার কেউ এই কৃষক ভাই পূরণ করে দিতে পারবে না। তাহলে আমাদের কীটনাশকগুলো যাতে কাজ করে, সেই যে রেজাল্ট যে কীটনাশকগুলো আছে সেগুলো যে আমরা ব্যবহার করব। তো বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত যদি ভিডিও না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর কীটনাশকগুলো আমরা দোকানদারের কাছ থেকে কিভাবে কিনবো, আবার পাইকারি দামে কিভাবে কিনবো বা খুচরা দামে কিভাবে কিনবো। এবার অনেক বন্ধুরা আমাকে বলেন যে ভাই কীটনাশক আমার খুবই প্রয়োজন, কীটনাশক কি আপনার কাছে পাইকারি দামে বিক্রয় করা যাবে কিনা? তো কীটনাশক আপনারা পাইকারি দামে কিনুন। কীটনাশকগুলো এই সিনজেনটা কোম্পানি মানে আপনার সারা বিশ্বে যেখানে কৃষি কাজ হয় বা কৃষি ফসল উৎপাদন হয় সেই জায়গাতেই কিন্তু এই সিনজেনটা কোম্পানির কীটনাশক আছে। এবার ওই দেশগুলোতেই আপনার ডিলার আছে, পয়েন্ট আছে, সিনজেন্টার লোকও আছে। আপনার বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় যেখানেই আপনার উপজেলা আছে, থানা আছে, সেই এলাকাগুলো দিয়েই আপনার সিনজেনটা কোম্পানি আপনার প্রত্যেকটা বাজারে বিক্রয় হয়। এবার মনে করেন বৃহত্তর শহর অঞ্চলে তো ওগুলো তো আপনার থানা নাই, ওগুলো তো আপনার উপজেলা না, তাহলে ওখানে ওখানকার আওতার হিসাব বা আপনার যেগুলো থানা পর্যায়, উপজেলা পর্যায়, সেখানে দেখবেন যে প্রত্যেকটা বাজারে একটা করে সিনজেন্টার, মানে ইউনিয়নে একটা করে সিনজেন্টার মেন ডিলার পয়েন্ট আছে, আর বাজারে বাজারে আপনার সিনজেন্টার রিটেলার আছে। এইবার আপনি সিনজেন্টার রিটেলাররা অনেক সময় সিনজেন্টা রিটেলারের কাছে কিন্তু আপনি সম্পূর্ণ কীটনাশক কিন্তু সিনজেন্টার দোকানে যাই পাওয়া যায় না, মানে পাওয়া যায় না এই কারণে সিনজেন্টার ওষুধে কিন্তু আপনার খুবই লাভ কম, এক বিক্রি হয় সেল। এবার এই সেল বিক্রি হওয়ার কারণে কিন্তু সেই দোকানদারের পোষায়। এবার দেখবেন যে সবার কাছে এই সিনজেন্টার মাল থাকে না, এই কারণে সবাই বেচলো কিন্তু কেউই বেচতে চাবে না, মানে লাভ হবে না। দেখা যাচ্ছে একটা দিবে আর একটা কমা দিবে, দিয়ে এইভাবেও কিছু দোকানদাররা বিক্রয় হয়। কিন্তু পরিপূর্ণ সব সিনজেন্টালি যদি ফসলে ব্যবহার করতে হয় তাহলে যে দোকানদারের কাছে ডিলার রিটেলার পয়েন্টে যাবেন। এবার যে সেই রিটেলারের কাছে যদি সম্পূর্ণ না পান, এইবার ওই রিটেলার বলবেন যে ভাই আপনার সিনজেনটা কোম্পানির মেন ডিলার কোথায় আছে, সেই ডিলারের কাছে যাবেন। সেই ডিলারের কাছে যাই আপনি মেমো সহকারে আপনি মাল কিনবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মেমো সম্পূর্ণ ডিলার পয়েন্টে যাই আপনি সম্পূর্ণ কীটনাশক আপনি পাবেন। তারপরেও যদি আপনি না পান আমার কাছে কমেন্ট করবেন যে ভাই আমি আমার বাজারে আমার এলাকায় সিনজেন্টার যে মেন ডিলার আছে তার কাছে যাইও আমি আপনার ওষুধগুলো পাচ্ছি না, তাহলে আমি আপনাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কিন্তু আগে আপনার বাজারে আগে সিনজেনটা কোম্পানির যে ওষুধগুলো আছে বা দোকানগুলো আছে সেই দোকানে যাই আগে আপনি সিনজেন্টার ওষুধ কিনবেন, কিনে তারপরে মেমো সহকারে কিনবেন। এবার ওই দোকানদারের কাছ থেকে আপনি যখনই মেমো নেবেন সেখন কিন্তু আপনাকে আর দুই নাম্বার ওষুধ দিতে পারবে না।
এবার দিতে পারবে না এই কারণে, মনে করেন দুই নম্বর জিনিস কিন্তু আপনি যখনই মেমো করে দুই নম্বর ওষুধ যদি ওর দোকানের রেজিস্ট্রেশন নাম্বার মেমো দিয়ে যেতি আপনার কাছে দুই নম্বর ওষুধ বিক্রয় করে, তাহলে কিন্তু ওর বিশাল আকারে জরিমানা করা যাবে, ওর বিশাল আকারে জেল হাজত খাটানো যাবে। কিন্তু মেমো যদি না নিয়ে যেতে আপনি ওষুধ কিনেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। এইবার আরেকটা বিষয় আছে, আমরা প্রত্যেকটা বাজারে প্রত্যেকটা দোকানদাররা দেখা যাচ্ছে আমাদের কৃষকরা আছে সবাই কিন্তু আপনার অসাধু ব্যবসা না, এখানে সেই দোকানদারের কিন্তু একটা সুনাম আছে। দেশে যদি পঞ্চাশটা দোকান থাকে, পঞ্চাশটা দোকানের মধ্যে দেখবেন যে দু একটা দোকানদারের সুনাম হয়। এবার সুনাম বলতে গেলে কোনো দোকানদারের সুনাম হয় দেখবেন যে আপনি সে তার কাছে গেলে আমার ফসলগুলো ভালো হবে, ওষুধগুলো সে কীটনাশকগুলো খুবই ভালো দিবে, সেরকম দোকানদারের কথা শুনবেন। আবার আপনি সেই দোকানদারের আবার দেখবেন যে অনেক কিছু দোকানদার আছে আপনি পর্যাপ্ত পরিমাণ আপনার বাকি ব্যবহার দেয়। এবার বাকি মনে করেন যত বড়ই কোটিপতি হোক, কৃষক পর্যায়ে আপনার ভালো অরিজিনাল সঠিক পণ্য বেশি পরিমাণ মানে ভিউজ পরিমাণ বাকি কেউ দিতে পারবে না। বাকি দিবে কোন ওষুধগুলো, মনে করেন আপনার নর্মাল নিম্ন গ্রেডের মালগুলো সব থেকে বেশি দোকানদাররা বিষ বাকি দেওয়ার চেষ্টা করে। তাহলে আমরা কৃষক ভাইয়েরা কীটনাশকগুলো কিনবো যাতে নগদ টাকায় কীটনাশকগুলো কেনার চেষ্টা করব, তাহলে দোকানদারও আপনাকে খুশি মনে ভালো ওষুধগুলো দিবে, আবার আপনার ফসলও ভালো কাজ হবে, আপনিও ঋণমুক্ত থাকবেন। এবার যখন আপনি বাকি নেওয়ার লেনদেন বেশি করতে যাবেন, সেখন দোকানদাররা করবে কি, আপনার কমা নর্মাল ওষুধগুলো আপনাকে দিয়ে আপনার খাতা ভিউজ পরিমাণ ভারী করে দিয়ে দেখা যাচ্ছে আপনি সেখন ফসল বেচে সারের দামও হচ্ছে না, সেখন আপনাকে হয় গরু বেচা লাগছে, না হয় কিস্তিতে লোন তুলি লাগছে, না হয় জমি কর দেওয়া লাগছে, দিয়ে গা আপনি ঋণ শোধ হচ্ছেন। তাহলে আবার আপনি যদি সচেতন হয়ে যদি নগদ টাকায় যদি ভালো পণ্য কিনে যদি ফসলে ব্যবহার করেন, আপনার ফসলও ভালো হবে, আবার আপনার দেখা যাচ্ছে বাকিও হবে না, আপনি ফসল বেশি বাড়ির বা নিজের সংসারে কাজে লাগাতে পারবেন। তো বন্ধুরা, আমরা চেষ্টা করলে আপনি এক নম্বর সঠিক পণ্য পাবেন। আপনি হিউজ পরিমাণ দোকানে বাকির আশায় বেড়াবেন আর আপনি ভালো ওষুধের আশায় ঘুরবেন, তাও কিন্তু আপনি ভালো পাবেন না। আপনি পাবেন না বলছি না, বাকি আপনি বাকি পাবেন না এরম কথা আমি বলছি নি। কৃষক পর্যায়ে আমরা চাষাবাদ করে খাতে হলে বাকি দোকানদারের এক নম্বর ওষুধও দেয়া লাগবে। এবার কেন দেয়া লাগবে আমি বলছি, এক নম্বর ওষুধ মনে করেন আপনি দিবেন, দেখা যাচ্ছে আপনি পাঁচ হাজার টাকার পণ্য নেবেন, মানে আপনি লিখেছেন বাড়িতে থেকে নগদ টাকাই নিব, চার হাজার টাকা লাগ, মানে আপনি লিখেছেন। এবার আপনি হিসাব নিকাশ করে দেখছেন যে সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, পাঁচ হাজার টাকা আপনার বিল হয়ে গেছে, ওষুধগুলো আপনার এগুলো লাগবে। মনে করেন পোকা মারার ওষুধ নিয়েছেন, মাকড়ের কুকড়ার ওষুধ নিয়েছেন, পস্কার, সব রকম নিয়ে এরকম বিল এসে গেছে, আপনার জমিতে লাগবে। তাহলে এবার আপনার ওরকম পাঁচশো এক হাজার বাকি আপনার হয়ে গে হয়ে যাবে। এখন আপনি দোকানদার দিবে আপনাকে ওই বাকিটা দিবে। এরকম আপনি দেখা যাচ্ছে বছরে দশ দিন, পনেরো দিন, বিশ দিন যেতে আপনি এইভাবে নিতে থাকেন, দেখা যাচ্ছে এমনি আপনার কাছে দশ বিশ হাজার বাকি পড়ে যাবে। কিন্তু আপনি যখন পুরোটাই বাকি নেওয়ার আশায় যে দোকানদারের কাছে যাবেন, আপনাকে কেউ ভালো পণ্য ভাই আপনাকে দেবে না। তো অবশ্যই ভিডিওটা আপনারা পছন্দ হয়েছে, যদি পছন্দ না হয় আমাকে কমেন্টে জানান, আরও কিছু জানতে চাইলে কমেন্টে বলুন, আমি ইনশাল্লাহ আপনাদের পরিপূর্ণ সঠিক সাজেশন দেওয়ার চেষ্টা করব। আরও কিছু জানতে চাইলে কমেন্ট করুন। আর এক নম্বর পণ্যগুলো আপনারা সিনজেন্টার দোকানে যাই মেমো সহকারে কিনবেন, তারপরে যদি দুই নম্বর প্রমাণ করতে পারেন আমাকে কমেন্টে জানান, আমি তার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।